নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি পালং পাতা আর বেগুন দিয়ে একেবারে নতুন স্বাদের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন পালং পাতা নিয়েছি এক মুঠোরও কম, আর এখানে একটা মিডিয়াম সাইজের কালো বেগুন নিয়েছি। আমার প্রয়োজন মতো পালং শাক আর বেগুনটা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আগে থেকে বেগুনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি গোল গোল করে কেটে নেব, যেভাবে আমরা বেগুন ভাজি সেইভাবে কেটে নেব। পিছনটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এই বেগুনটা বন্ধুরা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কাটা যাবে না। দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি পুরো দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না কি কি মশলা দিয়ে কিভাবে বেগুন পালংয়ের এই রেসিপিটা বানালাম। এদিকে দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু ভালো বেরিয়েছে, বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, পালং শাকগুলো এইভাবে গোটা গোটা রেখে দেব। এবার এই বেগুনের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর বন্ধুরা এখানে কিন্তু বেগুনের বড় পিসগুলো আমি নিয়েছি, ছোটোগুলো সাইড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো কয়েক দানা চিনি। নুন হলুদ চিনিটা কিন্তু বেগুনের গায়ে বেশ করে লাগিয়ে নেব। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইড করে দেব। এখানে দেখুন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব, পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে মশলাটা মিশিয়ে নেব। আর বন্ধুরা গুঁড়ো মশলাটা যদি এইভাবে জলে মিশিয়ে রান্না করেন, এতে করে রেসিপির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। বেগুন পালং আপনারা যতটা নেবেন সেই মতো কিন্তু মশলাটা রেডি করে নিতে হবে। মশলা আমার রেডি হয়ে গেছে, এবার এটা আমি সাইড করে দেব। গ্যাসে একটা কড়া বসিয়েছি, এর মধ্যে এক গ্লাস পরিমাণে জল দিয়ে জলটা ফুটতে দেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। আর আজকে পুরো রান্নাটা আমি সাদা তেলে বানাবো। আর বন্ধুরা বেগুন পালংয়ের এই রেসিপি বানাতে একটু চওড়া টাইপের কড়া বা প্যান নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে অনেক বেশি সুবিধে হবে। তেলটা ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। গ্যাসেরটা হাইতে রেখে বেগুনটা ভাজা ভাজা করে নেব। বেগুনটা উল্টে দেব।
আর বন্ধুরা, বেগুন পালং তো আপনারা অনেক খেয়েছেন। আজকের আমি যেভাবে বেগুন পালং রান্না করছি, যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। উল্টে পাল্টে দেখুন বেগুনগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলো আমি তুলে নেব। প্যানের মধ্যে আরও এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা দেখুন ফোড়ন হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, সামান্য পরিমাণে লবণের ছিটে দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, টমেটো কিন্তু বেশ করে ভেজে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলা জল, দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। মশলা গোলানোর সময় গরম মশলা পাউডারটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। একটা পাত্র দিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, প্রথমে কড়ার মধ্যে যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু ফুটে গেছে দেখুন। এর মধ্যে পালং পাতাগুলো দিয়ে দেব। এক থেকে দুবার এইভাবে উল্টে পাল্টে পালং পাতা নরম করে নেব। খুব বেশি কিন্তু এখানে সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে কিন্তু পালংয়ের যেই সবুজ কালারটা সেটা কিন্তু থাকবে না। একটু দেখুন পালংটা নরম মতো হয়ে গেছে, আর একটু উল্টে পাল্টে নেব। এখানে দেখুন একটা বোলের মধ্যে কিছুটা ঠান্ডা জল নিয়েছি। এখন দেখুন পালং পাতা একটু নেতিয়ে গেছে, এই সময় কিন্তু পালং শাকগুলো তুলে নিতে হবে। এখানে যে ঠান্ডা জল রেখেছি জলের মধ্যে দিয়ে দেব। এতে করে না পালং শাকের যে সবুজ কালার সেটা কিন্তু খুব ভালোভাবে থাকবে। পালং শাক ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে পালং শাক দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। পালং শাক মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি দেখুন। ঢাকনাটা খুলে নেব। মশলা কিন্তু বেশ কষে গেছে দেখুন, চারিদিক থেকে তেলটাও বেশ আলাদা হতে শুরু করেছে। মশলাটা এইভাবে একটু ম্যাশ করে নেব। আর বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পালংয়ের পেস্ট। আর বন্ধুরা, অনেকে কিন্তু পালং শাক খেতে একটুও পছন্দ করেন না, কিংবা একঘেয়েমি পালংয়ের রেসিপি আর ভালো লাগছে না। খুব ঝটপট বেগুন আর পালং দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। মশলার সাথে পালংয়ের পেস্ট দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব।
সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যেহেতু শাকের রেসিপি, অল্প একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আবারও কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় সহজ আর একেবারে নতুন নতুন রেসিপি শেয়ার করি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পালংয়ের পেস্ট কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পালংয়ের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে মিক্সিং বোল ধোয়া জল একটু দিয়ে দেবো। যতটা গ্রেভি পছন্দ করেন সেই মতো জলটা দিতে হবে। তবে এই রেসিপিতে কিন্তু খুব বেশি পাতলা ঝোল হলে ভালো লাগবে না। আমি এখানে মাখা মাখা করে বানিয়ে নেব। এই সময় কিন্তু লবণটা অবশ্যই চেক করে নেবেন। পালংয়ের গ্রেভিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করব না। গ্রেভির সাথে বেগুনটা বেশ করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু পালং শাক রান্না করে দিলে যারা পালং শাক খেতে একটুও পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দেব। আরও কিছুক্ষণ রান্না করে নেব। পালং বেগুনের এই রেসিপির জন্য একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য কড়াটা গরম করে নিয়েছি। এর মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিলাম। দিয়ে দেবো শুকো লঙ্কা। এই তড়কাটা পালং বেগুনের এই রেসিপির মধ্যে দিলে বন্ধুরা এক্সট্রা করে কিন্তু একটা ফ্লেভার চলে আসে। দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব যাতে তেলের মধ্যে একটা রসুনের ফ্লেভার চলে আসে। রসুনটা কিন্তু বেশ লাল লালভাবে রেডি হয়েছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। গ্যাস রেটটা আমি বন্ধ করে দিয়েছি। কালারের জন্য সামান্য পরিমাণে রেড চিলি পাউডার দিয়ে দেব। এটা একদমই অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার এই ফোড়ন তেলটা আমি পালং বেগুনের মধ্যে দিয়ে দেব। এদিকে দেখুন পালং বেগুনটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। এরকম মাখা মাখা মতো নামাবো, তবে কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে রসুন ফোড়ন তেলটা দিয়ে দেব। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব। এটা ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের পালং বেগুনের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবে। এবার এটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। একেবারে অজানা স্বাদের মুখে লেগে থাকার মতো পালং বেগুনের রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। ওপর থেকে সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাতে, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, লুকিংটা দেখুন। আমার একটা পার্সোনালি রিকোয়েস্ট রইল বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন।